সব ফুল গাছ মরে গেছে, ওটাই ফেলতে হবে এগুলি। গোলাপটা না, এগুলো সব উঠাইতে হবে। আজকে দেখি একদম সকাল থেকে, সকাল থেকে না, গত কালকে থেকে বৃষ্টি, কালকে পরশু থেকে বৃষ্টি পড়তেছে কন্টিনিউ, সারা রাত পড়ছে। আর এখনো সকাল সকাল তো এই বৃষ্টি, এদিকে ঠান্ডা নামাচ্ছে মনে হয়। বাজার করে আনছে আয়াতদেরকে স্কুলে নামাই দিয়ে। এই যে কাঁকরোল ফ্রেশ আসছে নাকি গাড়ি, তো এখানে নাকি 20 ডলারের কাঁকরোল আছে। 11টা পড়ছে, 11 পিস। এই যে নাশপাতি, এটা হচ্ছে প্লাম, কলা আরও আছে ওই দিক দিয়ে রাখছে। আর এই তো পেঁয়াজ, পরোটা আনছে, মাছ আনছে, ওগুলো অবশ্য আমি গোছাইছি। বাজারের যে হারে দাম বাড়ছে সব কিছু, ডিমের দাম আর সবজি তো বাবা, এগুলো তো বলার বাহিরে, অনেক দাম। শুধু দেশে না, বিদেশেও কিন্তু বাজারের অনেক দাম এখন। এখানে পেয়ারাও আনছে, একটা কাটছে, মজা আছে নাকি পেয়ারাগুলি, দেখতেও একদম সবুজ সবুজ, ভালোই আছে। আজকে ফ্রাইডে, ঘুম থেকে উঠতেও আসলে দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে আমি রান্না করছি, কি করবো বুঝতেছিলাম না। আমি দমে রাখছি, এখানে পোলাও বসাইছি, আর হচ্ছে এখানে একটু ভাজি ভেজিটেবল, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা, গরুর মাংস আমি ভুনা করছি আলু ভুনা টাইপের, আর এটা হচ্ছে চিলি চিকেন বাচ্চাদের জন্য। তাড়াহুড়ো করে এটা করছি, আর সালাদ করব।
এই আর কি, আজকে শুক্রবারের রান্না। রান্না এগুলি করার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে তাড়াহুড়ো করে কি করব না করব বুঝতেছিলাম না। দিনও তো ছোট হয়ে গেছে, 1:30টার ভিতর ওরাও চলে আসবে। তো মোটামুটি কমপ্লিট হয়েছে। ভাতটা আমি ইয়ে করে রাখছি দমে। ওকে, আমি কিচেনও সুন্দর করে গুছাই নিছি। এখন ওরা নামাজ পড়ে আসলে খাবার দিয়ে দেব।
শুনি না। তো দিতে তখন জিক্কে মারে জিক্কে হয়। হ্যাঁ। স্যার। বাটার বন আমরা মেক করতেছি, হোমমেড বাটার বন। তো হয়েছে।
বনগুলি কিরকম হয়েছে দেখি। মাশাআল্লাহ, কালার তো দেখা যায় আসছে ভালো। কি হচ্ছে?
পরোটা।
পরোটা।